জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে নারীদের পূর্ণাঙ্গ স্বাধীনতা দেওয়া হবে। রাজধানীর পল্টনে আয়োজিত এক শ্রমিক সমাবেশে এমন মন্তব্য করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। নারী স্বাধীনতা ও শ্রমিকদের অধিকার নিয়ে দলটির অবস্থান ব্যাখ্যা করেন তিনি।
রাজধানীর পুরানা পল্টন মোড়ে বৃহস্পতিবার আয়োজিত এক শ্রমিক সমাবেশে বক্তব্য রাখেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। সেখানে তিনি বলেন, তার দল ক্ষমতায় গেলে নারীরা কাজ করবে যোগ্যতা ও সম্মানের সঙ্গে, আর কর্মক্ষেত্রে থাকবে সর্বোচ্চ নিরাপত্তা।
জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে মহিলাদের আর কোনো কাজ করতে দিবে না, ঘর থেকে বের হতে দেবে না। আমরা আমাদের এই বোনদেরকে নিশ্চয়তা দিচ্ছি, তারা তাদের যোগ্যতা এবং পছন্দ অনুযায়ী কর্মক্ষেত্রে কাজ করবেন। এখন তাদের কোনো সম্মান নাই, তাদের কোনো মর্যাদা নাই এবং তাদের কোনো নিরাপত্তা নাই। সেই রাষ্ট্রে ইনশাআল্লাহ তাদের মর্যাদাও আমরা কায়েম করবো, তাদের নিরাপত্তাও নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ।
জামায়াত আমির বলেন, বৈষম্যহীন সমাজ গঠনে নারীদের জন্য সমান সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে। পাশাপাশি শ্রম আইন সংস্কারের মাধ্যমে একটি শ্রমিক বান্ধব পরিবেশ গড়ার আহ্বান জানান তিনি।
নারী পুরুষ সকলে মিলে স্ব স্ব কর্মক্ষেত্রে দেশের উন্নয়নে, দেশের স্থিতিশীলতায়, গতিশীলতায় আমরা সবাই মিলে ইনশাআল্লাহ অবদান রাখবো। সেই সাম্যের সোনার Bangladesh গড়ার সংগ্রাম সেই দিনই আমাদের থামবে যেদিন মানুষের ঘরে ঘরে সুখ, শান্তি এবং মর্যাদা পৌঁছে যাবে।
শ্রমিক ও মালিকের মধ্যে পারস্পরিক সহযোগিতা ও ভালোবাসার ভিত্তিতে একটি কল্যাণমুখী সমাজ গড়ার প্রত্যয় ব্যক্ত করেছেন জামায়াতে ইসলামীর নেতারা। Mujahidul Islam, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।